চাপটি পিঠা পছন্দ করে না এমন মানুষ হয়তোবা খুব কমই আছে। সকাল কিংবা বিকালের নাস্তায় এরকম একটা মুচমুচে চাপটি পিঠা হলে আর কি লাগে বলুন, সাথে তো ভর্তা আছে। খুব সহজে ভাতের চাল আর ডাল দিয়ে এই পিঠাটি বানিয়ে ফেলা যায়। তো আজকে আসুন আপনাদের কাছে শেয়ার করি আমি কিভাবে আমার ঘরে চাপটি পিঠা বানাই। তো আমি এখানে ভাতের চাল ও মটর ডাল তিন চার ঘন্টার মতন ভিজিয়ে নিয়েছি। আপনারা যে কোনো ডাল এখানে ব্যবহার করতে পারেন, আর ঘরে থাকা ভাতের চাল দিয়ে কিন্তু খুব সহজে এটা হয়ে যায়। ভালোভাবে ভিজে যাওয়ার পর এখন এই চাল ও ডালটি আমি ব্লেন্ডার করে নেব ও সাথে কিছু কাঁচামরিচ দিয়ে নেব। আর যাদের ঘরে ব্লেন্ডার নেই আপনারা পাটায়ও বেটে নিতে পারেন, এটা কোনো ব্যাপার না, যার যেভাবেই খুশি এটা পিষে নিলেই হলো। এই তো আমার ব্লেন্ডার করা শেষ। আপনারা দেখতেই পাচ্ছেন এটার ঘনত্বটা ঠিক কতটুকু রাখতে হবে, আর পুরোপুরি মিহিন করতে হবে না। এই চাল আর ডালের ব্যাটারটা একটু দানা দানা থাকলেই খেতে বেশ ভালো লাগে আর মুচমুচেও হয়। আপনাদের কার কার এই চাপটি পিঠাটি খুব পছন্দ অবশ্যই আপনারা কমেন্ট করবেন। এই তো এখন আমি এখানে কিছু লবণ দিয়ে নেব। আপনারা যার যার স্বাদ মতন লবণটা অ্যাড করে নেবেন, আর লবণটা একদমই ভালোভাবে মিক্স করতে হবে যাতে কোনো জায়গায় বেশি আর কোনো জায়গায় কম না হয়। এই তো দেখুন আমি যেইভাবে করছি এভাবে করে নিলেই হবে। তো ব্যাটারটা তৈরি করতে করতে এখানে আমি চুলায় একটি তাওয়া বসিয়ে দিয়েছিলাম যাতে এইটা ভালোভাবে গরম হয়ে যায়, কারণ এটা যদি ভালোভাবে গরম না হয় আপনাদের এই চাপটি পিঠাটা উঠবে না, একদমই লেগে যাবে। এই তো এখন তাওয়ার উপরে ব্যাটারটি দিয়ে ভালোভাবে চামচ দিয়ে ঘুরিয়ে নিলেই হয়ে যাবে আমাদের চাপটি পিঠা রেডি। এটা আসলে ওরকম কঠিন কিছুই না, খুব সহজেই করা যায়। দেখুন তো কি কালারটাই না হয়েছে আমার চাপটি পিঠার, আর ধরলেই উঠে যাচ্ছে। আপনাদের ব্যাটারটা যদি একদমই ঘন হয় আর এই তাওয়াটা যদি ভালো মতন গরম না হয় তাহলে কিন্তু এই পিঠাটা একদমই উঠবে না, ভেঙে যাবে। তাই খেয়াল রাখবেন ব্যাটারের ঘনত্বটা যেন একবারই বেশি না হয়ে যায়, আর তাওয়াটা আগে থেকেই চুলায় বসিয়ে দেবেন গরম হওয়ার জন্য। এখানে আমি অফ ক্যামেরায় শুটকি ভর্তা আর লাউয়ের বিচি ভর্তা বানিয়ে নিয়েছিলাম। যেহেতু আমি শুটকি খাই না তাই আমি বিচি ভর্তাটা দিয়েই খেয়ে ফেলছি। আর আপনারা দেখেন এটা কতটা মুচমুচে হয়েছে, আমি ধরার সাথে সাথেই এটা ভেঙে যাইতাছে কিভাবে দেখেন। আর এটাই কিনা হলো একটা পারফেক্ট চাপটি, যেটা কিনা হালকা মুচমুচে হবে। আপনাদের আওয়াজটা শুনিয়ে দিচ্ছি, দেখুন আওয়াজ শুনে কতটা মুচমুচে হয়েছে। যেহেতু এই পিঠাটা গরম গরম খেতেই মজা, তাই আমি এই যে চুলার পাড়ে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাইতেছিলাম আর বানাইতেছিলাম, যার কারণে সবগুলো পিঠা একসাথে আপনাদের দেখাতে পারি নাই। তো আপনারাও খুব সহজে এভাবে পিঠাটি বানিয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।